টি টোয়েন্টিতে দুই হাজার একুশ সালটা ছিল মোহাম্মদ রিজওয়ানের। ব্যাট হাতে এই সংস্করণে দুর্দান্ত একটা বছরই কাটিয়েছিলেন পাকিস্তানের উইকেটকিপার ব্যাটসম্যান। পঁয়তাল্লিশ ইনিংসে ছাপান্ন দশমিক পঞ্চান্ন গড় ও একশো বত্রিশ দশমিক শূন্য তিন স্ট্রাইক রেটে দুই হাজার ছত্রিশ রান করেছিলেন রিজওয়ান। এক পঞ্জিকা বর্ষে এটাই ছিল এতদিন স্বীকৃত টি টোয়েন্টিতে সর্বোচ্চ রানের রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস pooran গতকাল রাতে রিজওয়ানকে পেছনে ফেলেছেন। স্বীকৃত টি টোয়েন্টিতে সর্বোচ্চ রানের রেকর্ডটি এখন তার দখলে। গতকাল ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে বার্বাডোস রয়্যালসের বিপক্ষে পনেরো বলে সাতাশ রানের ইনিংস খেলার পথে রিজওয়ানকে টপকে যান pooran। এ ম্যাচের আগে রিজওয়ানের রেকর্ড নিজের করে নিতে পাঁচ রানের প্রয়োজন ছিল পুরানের। সেটি ছোঁয়ার পর আরও বাইশ রান করেছেন ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটসম্যান। সব মিলিয়ে এখন তার রান দুই হাজার উনষাট। এই রান তিনি করেছেন পঁয়ষট্টি ইনিংস ব্যাটিং করে বিয়াল্লিশ দশমিক শূন্য দুই গড় ও একশো ষাট দশমিক পঁচাশি স্ট্রাইক রেটে। এবছরে আরও টি টোয়েন্টি আছে নিকোলাস পুরানের সামনে।